কুমিল্লার তিতাসে প্রীতি ফুটবল ম্যাচ দেখতে ভিড় জমে দর্শক সমর্থকদের। টান টান উত্তেজনাকর ম্যাচে বন্ধুমহল ফুটবল একাডেমিকে ট্রাই ব্রেকারে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে মনোয়ার সরকার স্পোর্টিং ক্লাব। আর এরকম খেলাধুলার আয়োজন আরো বেশি করে করার দাবি স্থানীয়দের।
মাঠ জুড়ে বল নিয়ে দাপিয়ে বেড়াচ্ছেন দুই দলের খেলোয়াড়। টান টান উত্তেজনাকর ম্যাচ উপভোগ করছেন শত শত দর্শক। কুমিল্লার তিতাসে মাছিমপুর স্কুল মাঠে আয়োজন করা হয় মনোয়ার সরকার সমর্থক গোষ্ঠীর প্রীতি ফুটবল ম্যাচ। বন্ধুমহল ফুটবল একাডেমি বনাম মনোয়ার সরকার স্পোর্টিং ক্লাবের ম্যাচ শুরু হয় সোমবার বিকাল সাড়ে চারটায়। নব্বই মিনিটের খেলা শেষ হয় পাঁচ পাঁচ সমতায়। এরপর আসে টাইব্রেকারের পালা, যেখানে কোনো শট মিস না করে চ্যাম্পিয়ন শিরোপা উঁচিয়ে ধরে মনোয়ার সরকার স্পোর্টিং ক্লাব। ফুটবল ম্যাচটিতে প্রধান অতিথি ছিলেন যমুনা টেলিভিশনের সিইও ফাহিম আহমেদ, বিশেষ অতিথি জিটিভির head of news Iqbal Karim Nishan. ম্যাচের উদ্বোধন করেন বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের জেনারেল সেক্রেটারি মনোয়ার হোসেন সরকার।
ভবিষ্যতে আমরা চাইব প্রতিটা গ্রামে, just not only Masimpur but also all over gram of Titas থানা এবং হোমনা থানা, এখানে যাতে সবাই আমরা খেলাধুলার চর্চা করতে পারি বিরাট আকারে।
দেশ ও সমাজকে মাদকমুক্ত রাখতে এরকম আয়োজন বেশি করে করার দাবি স্থানীয়দের। সাইফ আহমেদ, যমুনা নিউজ।